আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের কৈ মাছ। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা নতুন বছরের কৈ মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু খুব অল্প মূল্যে আমরা এই কৈ মাছের পোনাগুলোকে হোম ডেলিভারি এবং আপনারা চাইলে আমাদের ফিশ ফার্ম থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন কৈ মাছের পোনা উৎপাদন করা হচ্ছে। তাই আপনারা যদি কৈ মাছের পোনা নিতে চান, আপনারা এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছগুলোকে পারে হোম ডেলিভারিও দিতে পারবো, অথবা আপনি চাইলে আমাদের এখান থেকে এসেও এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আপনারা যদি আমাদেরকে বলেন আপনারা আমাদেরকে এই মাছগুলোকে এগেট করে দেওয়ার জন্য, হ্যাঁ আমরা আপনাদেরকে এগেট করে দিতে পারবো। আর এই মাছগুলো আপনারা অল্প দিনেই বাজারে বাজারজাত করতে পারবেন। তিন থেকে চার মাসে এই মাছগুলো বাজারে বাজারজাত করা যায়। যেখানে অন্যান্য মাছ এক থেকে দেড় বছর সময় লাগে, সেখানে এই মাছগুলো কিন্তু আপনারা তিন থেকে চার মাসেই বাজারজাত করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কাছ থেকে কৈ মাছের রেণু নিতে পারবেন। আর আপনারা মনে করেন হ্যাঁ আপনারা কৈ মাছের পোনা নেবেন না রেণু নেবেন, হ্যাঁ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কৈ মাছের রেণু নিতে পারবেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু কৈ মাছের রেণু এবং দানিপোনা বিক্রি করে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মাছের পোনাগুলোকে হোম ডেলিভারিও দিতে পারবো। আমাদের মাছগুলো গুণে মানে এবং কোয়ালিটিফুল, আমাদের মাছগুলো ইনব্রিডিং মুক্ত, আমাদের মাছগুলো বাড়ে বেশি এবং আমাদের মাছগুলো আপনার নষ্ট হয় কম। আপনারা যদি ইনব্রিডিং মুক্ত মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যে কোনো ধরনের সাইজের মাছের পোনা আপনাদেরকে দিতে পারবো। তাই প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে যোগাযোগ করে ভালো এবং গুণগত এবং উন্নত মানের মাছের পোনা নিতে পারবেন। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে।